আসসালামু আলাইকুম। তো আমরা দেখে নিব কিভাবে আমরা নতুন নিয়মে Trust Wallet সেট আপ করব। তো আমরা ফার্স্টে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বারে গিয়ে লিখব Trust Wallet. তো আমরা Trust Wallet লিখে সার্চ করব। আমরা এই Trust ওয়ালেটটি কী করব, আমরা এটা ইনস্টল করে নিব। তো এটা ইনস্টল করে নেওয়ার পরে আমরা কিভাবে সেট আপ করবো আমরা দেখে নিব। তো গাইস, এটা ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পর আমাদের সামনে ইন্টারফেস করবে ওপেন, আমরা ওপেনে ক্লিক করে দিব। ওকে গাইস, তো আমাদের সামনে যে ইন্টারফেসটা শো করবে ওপেন, তো আমরা কি করব, সরাসরি ওপেনে ক্লিক করে দিব। তো আমরা ওপেনে ক্লিক করার পর এখানে আমাদের সামনে যে ইন্টারফেসটা শো করবে, আমাদের সামনে চলে আসবে কি গেট স্টার্টেড। তো আমরা কি করব, গেট স্টার্টেড ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। দেন হচ্ছে দুইটা অপশন আসবে আমাদের সামনে। একটা হচ্ছে কি ফার্স্ট অপশন আসবে ক্রিয়েট নিউ ওয়ালেট, ঠিক আছে। তো আমরা চলে যাব কোথায়, ক্রিয়েট নিউ ওয়ালেটে। তো আমরা ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। উপরে চলে আসবে দুইটা অপশন। এখানে দেখতে পাচ্ছি উপরেরটা হচ্ছে সিক্রেট প্রেস ক্রিয়েট, আমরা সিক্রেট প্রেস ক্রিয়েটে ক্লিক করব। তো আমরা সিক্রেট প্রেসে ক্লিক করব। উপরে যে অপশনটা থাকবে ক্রিয়েটে ক্লিক করলাম। তারপর আমাদের সামনে যে দুইটা অপশন আসবে কি ব্যাকআপ ম্যানুয়ালি, ঠিক আছে। তো আমরা কি করব, ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করব। তো ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করার পর এখানে আমাদেরকে তিনটা অপশন দিবে, তিনটা টিক মার্ক করার অপশন। তো আমরা তিনটাতে ক্লিক করে করে আমরা টিক মার্ক করে দিব। তো আমি এখন টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করার পর আমাদের সামনে যে ইন্টারফেস শো করবে কন্টিনিউ অপশন আসবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর দেন হচ্ছে আমাদের সামনে চলে আসবে কি বারোটা সিক্রেট প্রেস, অর্থাৎ পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডগুলো আমরা কি করব, কোনো একটা ডায়েরি নিয়ে ডায়েরিতে লিখে নিব, বা হচ্ছে কোনো একটা ফোন দিয়ে আমরা এগুলা কি ছবি তুলে রাখবো, যাতে আমাদের কি ফোন থেকে Trust Wallet ডিলিট হয়ে গেলে আমরা এই পাসওয়ার্ডগুলো দিয়ে আমাদের আগের Trust ওয়ালেটটি আমরা আবারও ওপেন করে নিতে পারবো। তো আমরা কি করব, এই পাসওয়ার্ডগুলো ডায়েরিতে লিখে রাখবো। তারপর হচ্ছে এখানে কপি টু ক্লিপবোর্ড, এখানে কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করব, কপি হয়ে যাবে। তো আমি কপিতে ক্লিক করবা করলাম, তো কপি হয়ে গেল। তারপর আমরা চলে আসবো ব্যাকে। আমরা এখন কি করব, ব্যাকে ক্লিক করব। একটা ব্যাক করলাম, আরেকটা ব্যাক করলাম, আরেকটা, আরেকটা। তারপর এখানে আমরা হোম পেজে চলে আসব। তারপর এখানে চলে আসার পর আমরা এখন ক্লিক করব অ্যাড এক্সিস্টিং ওয়ালেট। তো আমরা এখন অ্যাড এক্সিস্টিং ওয়ালেটে ক্লিক করব। করার পর এখানে উপরে চলে আসবে হচ্ছে সিক্রেট প্রেস। তো আমরা কি করব, সিক্রেট প্রেসে ক্লিক করব, ঠিক আছে। তো সিক্রেট প্রেসে ক্লিক করার পর এখানে আমাদের সামনে চলে আসবে কি ক্রিপ্টো। তো আমরা কি করব, পাঁচ নাম্বারটাতে ক্লিক করব, ঠিক আছে, বিএনবি স্মার্ট চেইন। এই পাঁচ নাম্বারটাতে ক্লিক করব বিএনবি স্মার্ট চেইনে। এখানে ক্লিক করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটা শো করবে, আমরা এখানে কি করব, আমাদের যে পাসওয়ার্ডগুলো কপি করছি এগুলো আমরা এখানে পেস্ট করে দিব, এই ঘরের ভিতরে পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করব। তো আমরা চাইলে কিন্তু ফার্স্টে এখানে দিতে পারবো কি আমরা চাইলে এখানে ফার্স্টে দিতে পারবো, উপরের যে দেখতে পাচ্ছি নামটা, এখানে আমরা কি এই নামটা কেটে আমাদের নিজেরও নাম দিতে পারবো, ঠিক আছে। বিএনবি স্মার্ট চেইন এটা কেটে আমরা নিজের নামও দিতে পারবো। তো ধরেন আমি আমার নাম দিয়ে দিলাম, এখানে আমার নাম হচ্ছে ইমন, আমি এখানে আমার নামটা দিয়ে দিব, ঠিক আছে। দেওয়ার পর হচ্ছে এখানে আমরা যে পাসওয়ার্ডগুলো কপি করে আনছিলাম এখানে আমরা কি করব, পেস্টে ক্লিক করব, ঠিক আছে। পেস্টে ক্লিক করার পর এখানে আমাদের পাসওয়ার্ডগুলো উঠে যাবে। ওঠার পরে আমরা এখানে কোথায় ক্লিক করব, আমরা এখানে রেস্টোর ওয়ালেট দেখতে পারবো, রেস্টোর ওয়ালেটে ক্লিক করব, ঠিক আছে। রেস্টোর ওয়ালেটে ক্লিক করব। এখন করার পর আমরা আমাদের মন মতো ছয়টা পিন দিব এখানে। এই পিনগুলো আমরা যাতে মনে রাখি, ঠিক আছে। এটা বললে আমাদের এখানে আমরা প্রবেশ করতে পারবো না। তো আমি আমার মন মতো কি ছয়টা পিন দিয়ে দিব, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, আরেকবারও দিয়ে দিব এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছয়টা পিন দেওয়ার পর এখানে কি কনফার্মে ক্লিক করে দিব, ঠিক আছে। চাইলে আমরা ফিঙ্গারও দিতে পারবো, তো ফিঙ্গার আমি দিব না, এখানে আমি পিনে ক্লিক করে দিব। তারপর এখানে কি ডানিতে ক্লিক করে দিব, ঠিক আছে। ডানিতে ক্লিক করার পর আমাদের Trust Wallet টা সেট আপ হয়ে যাবে। তো আমরা এভাবে নতুন নিয়মে কি Trust Wallet টা সেট আপ করে নিতে পারবো, ঠিক আছে। তো আমরা এভাবে সেট আপ করে নিব। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
সফলতা ওটা ফেসবুকে স্ট্যাটাস দিলে হয়ে যায় না, পরিশ্রম করতে হয়, আর ওইটাই আমি করতেছি।